এটা তো আমাদের আহ, প্রতি বছরই হচ্ছে, সো আমি চাচ্ছি প্রতি বছরই খেলার জন্য। আর এই- এইভাবে তো আমাদের সাধারণত সবার সাথে দেখা হয় না, কথা হয় না, তো ভালো লাগছে খেলাটা।
পছন্দের খেলোয়াড়কে জিজ্ঞেস করেন।
আপু, পছন্দের খেলোয়াড় কে, বিদেশি অথবা বাংলাদেশি?
পছন্দের খেলোয়াড় বাংলাদেশে হচ্ছে সাকিব আল হাসান, আর বাহিরের আহ, ইন্ডিয়ার বিরাট কোহলি।
বাহিরের? ক্রিকেট কোন তো কোন দেশের খেলা বেশি দেখেন?
সরি,
ক্রিকেটে কোন দলের, কোন দেশের খেলা বেশি দেখেন, বাংলাদেশ নাকি অন্য কান্ট্রি?
আমার তেমন দেখা হয় না ভাইয়া, যদি খেলা দেখা হয় তখন বাংলাদেশের খেলাই দেখা হয়।
ফুটবল পছন্দ করেন নাকি ক্রিকেট খেলতে?
আমার ক্রিকেটের থেকে ফুটবল খুব পছন্দ।
আপনি বোলিং করেন না ব্যাটিং?
আমি তো দুইটাই ভালো পারি, ব্যাটিংটা ব্যাটিংও পারি, বোলিংও ভালো, খুব ভালো পারি।
ফুটবলে কোন পজিশনে খেলতে পছন্দ করেন, মেসি নাকি নেইমার?
কোন? ও আচ্ছা, ফুটবলে আমার মেসিকে ভালো লাগে।
মেসি। আর্জেন্টিনার খেলা দেখা হয়?
আর্জেন্টিনার খেলা দেখা হয়, হ্যাঁ। আমি আর্জেন্টিনার সাপোর্টার।
আপনার আহ, নামটা জানতে চাচ্ছি।
আমার নাম হচ্ছে মারিয়া মিম, মডেল অ্যাক্ট্রেস।
আর কোনো প্রশ্ন?
ওকে, না দুই মিনিট নিচ্ছেন না আপুর কাছ থেকে?
আচ্ছা, আরেক আরেকটা প্রশ্ন আছে, সেটা আসলে যে মডেলের যে জগৎ, সেই জগৎ থেকে আসলে ক্রিকেট খেলা কোনটা বেশি কঠিন, মানে কষ্টসাধ্য মনে হয় আপনার কাছে?
ওকে
আমাদের অ্যাক্টিং করা খুব কঠিন আর আহ, খেলা খুব ইজি। যদি আপনি সবসময় প্র্যাকটিস করেন তাহলে এটা তো নর্মাল, এটা তো আর অ্যাক্টিং করতে হচ্ছে না, মানে আপনি জাস্ট খেলছেন। আর আপনি যখন অ্যাক্টিং করবেন তখন বিভিন্ন ধরনের রোল প্লে করতে হবে, সো অ্যাক্টিংটা একটু হার্ড বেশি।
ঠিক আছে, দেন।
ওকে
ওকে।
Thank you.
ওকে।
আপু, টু মিনিটই কিন্তু নিচ্ছি, টু মিনিট।
আপু আপু আমরা।